রাস্তা সংস্কার ও ড্রেনেজ ব্যবস্থা ঢাকাবাসীর জন্য নতুন কিছু নয়। প্রতি বছরই শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তাঘাট সংস্কারের নামে মূলত সময় ক্ষেপণ হয়, নতুন রাস্তা ভাঙে, ড্রেনেজ ব্যবস্থার নতুন করার চেষ্টা করে, আবার পরের বছরে ড্রেনেজ ব্যবস্থা যা আছে তাই আবার নতুন করে খনন। এতে করে দেশের হাজার হাজার কোটি টাকা অপচয় হচ্ছে। দর্শক, শুধু হাজার হাজার কোটি টাকা অপচয় হচ্ছে না, সেই সাথে যানবাহন চলাচলে বিঘ্নতা এবং জনগণের যে ভোগান্তি তা অপরিসীম। দর্শক, quraish নিউজের পর্দায় আমরা জানার চেষ্টা করব যে মৌচাক থেকে মগবাজার পর্যন্ত যে গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তা সংস্কারের নামে আসলে এই যে এত কালক্ষেপণ বা সময় ক্ষেপণ হচ্ছে, এটাতে এই এলাকার চলাচল করা যানবাহন এবং নগরবাসী খুবই ভোগান্তিতে পড়েছে। তাই আপনাদের quraish নিউজের ক্যামেরায় আমি জাকির হোসেন দেখানোর চেষ্টা করব। ভাই, এই যে রাস্তা সংস্কারের কাজ চলতেছে, এটা তো অনেক দিন যাবৎ চলতেছে, আরো সামনে কবে শেষ হবে তার ঠিক নেই, আপনারা তো ভোগান্তিতে আছেন।
আহ, জি, তা অবশ্য ঠিক আছে, কিন্তু ঘটনা কাজ চলতেছে ঠিকই, কিন্তু কাজ স্লো চলতেছে, কাজ পার ডে হচ্ছে, রাতে, দিনে কাজ হয় না, রাতে রাস্তাঘাট বন্ধ থাকে, আর আপনার চলাচলে একটু সমস্যা।
এতে করে মানে ভোগান্তিতে পড়ছেন কিনা, বা এই যে কাজ চলতেছে আসলে এটার শেষ কবে হবে এটা কি আপনি জানেন?
সে কাজ চলতেছে, কিন্তু শেষ কবে হবে এটা আমার জানা নেই, তবে দুই চার মাস লাগতে পারে।
আমরা জনগণ আমরা ক্ষতিগ্রস্ত করতেছি, আমরা জনগণ দেশে এমনি ঘাটতি আর ঘাটতি সংরক্ষণ করতেছি আমরা। তা আমরা কি করবো এই দেশটারে? দেশটা তো সব যে লুটপাট করে খাইয়া লাইছে, খাওয়া পরে যেন ঠিকসই মজবুত করবে। যদি একটা কাজ দেশের সরকাররা, দেশের জাতীয় ছাত্র ছাত্ররা যদি করতো তাহলে মজবুত জিনিসটা ভালো হতো বেশি। কাজ করে দুই নম্বর, আবার কিছুদিন পরে আবার ভাঙ্গে আবার ওই নতুন করে আবার উদ্বোধন করতে হয়, তাহলে দেশের জন্য ক্ষতির জন্য না এটা।
জুলাইয়ের যে গণঅভ্যুত্থান ঘটছে, এটা মেইন উদ্দেশ্য ছিল সব ধরনের অনিয়মকে, অনিয়মের বিরুদ্ধে দাঁড়ানো। বাট কিন্তু এখন যে আমাদের যে সিনারিওটা, এই রাস্তাটা প্রায় দুই মাস ধরে আহ রাস্তার কাজ চলতেছে। সব থেকে বড় সমস্যা হচ্ছে নিম্নমানের জিনিসপত্র দিয়ে তারা রাস্তা তৈরি করতেছে। এটা ঠিক আছে, ছয় মাস পরে বা বৃষ্টি হলে আবার একই অবস্থা, সেম অবস্থা চলে যাবে। এবং এতদিন ধরে রাস্তা ফেলে রাখা হচ্ছে, এতে মানুষের ভোগান্তি হচ্ছে। বিশেষ করে এই এলাকায় আহ মানে রোড অ্যাক্সিডেন্ট প্রচুর পরিমাণে হইতেছে, রিক্সার সাথে অটো বা অটোর সাথে রিক্সা, মানুষের আহ, মানুষ আঘাতপ্রাপ্ত হচ্ছে। এই যে রাস্তাটা, এবং সামনে ঈদ, তারপরে আহ, সামনে রোজা, তারপরে ঈদ, এখনো প্রায় দুই তিন মাস এভাবে পড়ে থাকবে। এবং এটা কর্তৃপক্ষের উচিত অ্যাজ সুন অ্যাজ পসিবল রাস্তাটাকে আগের অবস্থায় নিয়ে যাওয়া।
কিন্তু তারা তো ওইভাবে কাজ করে আগাচ্ছে না। এটা অনেকদিন ধরে চলতেছে। এই যে যেই পরিমাণে জ্যামজট থাকে এই রোডটায় বিশেষ করে, এখন তো চলাচল করতেও কষ্ট হয়ে যাচ্ছে। আর ওরা যেভাবে নিম্নমানের ইয়া দিয়ে করতেছে, তারা দেখা গেছে দুই দিন পরে আবার এগুলো তুলা ভাঙে। এগুলো দেখা গেছে রাষ্ট্রের অপচয়, রাষ্ট্রের টাকার অপচয়। এটা তো সরকারি টাকা না, এটা সাধারণ জনগণের টাকা।
অপরিকল্পিত রাস্তা সংস্কার, নিম্নমানের ড্রেনেজ ব্যবস্থা এবং এই রাস্তা উন্নয়নের কাজের যে ধীর গতি, এই ধীর গতির জন্য নগরবাসীকে পড়তে হয় ভোগান্তিতে। মৌচাক থেকে মগবাজার পর্যন্ত যে রাস্তা সংস্কারের কাজ চলছে, কর্তৃপক্ষ বলছে বিশে ফেব্রুয়ারির মধ্যে তা শেষ করার চেষ্টা থাকবে। আমরাও চাই যেন এই দ্রুত রাস্তা উন্নয়নের কাজ শেষ হোক, নগরবাসীর ভোগান্তি নিরসন হোক। Zakir Hossain, Quraish news, Dhaka.